আসসালামু আলাইকুম, সবাইকে Proper Education পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এসএসসি বেস দুই হাজার পঁচিশের জন্য। আমরা ব্যবহারিক জমিতে জ্যামিতি থেকে গণিতের ট্রাপিজিয়াম অঙ্কন দেখাবো আজকে। এখানে দেওয়া আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ এক্স ইকুয়াল ষাট ডিগ্রি এবং ওয়াই ইকুয়াল পঞ্চাশ ডিগ্রি। ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে হবে। আমরা জানি যে একটি ট্রাপিজিয়াম অঙ্কন করার জন্য চারটি উপাত্ত লাগে, দুইটি বাহু এবং দুইটি কোণ। দুইটি বাহু এবং দুইটি কোণ হইলেই আমরা একটা ট্রাপিজিয়াম অঙ্কন করতে পারি। ঠিক এখানে একটা বাহু, বৃহত্তম বাহুটা আছে তোমার ছয় সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম বাহুটা দেয়া আছে চার সেন্টিমিটার। দেন আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে হবে। আছে কোণ, দুইটা কোণ আছে। আমরা প্রথমে উপাত্তগুলি আঁকবো, চারটি উপাত্ত কি আঁকবো। এখানে প্রথমে আমরা চার সেন্টিমিটার আঁকবো, জিরো থেকে চার। এরপরে নিব আমরা বড় বাহুটা, বৃহত্তম বাহুটা জিরো থেকে সিক্স। এ আঁকলাম, এটারে ধরি এ, এটারে ধরি বি, ফোর সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার, এভাবে লিখে দিতে হবে। এরপর আমার একটি কোণ এক্স ইকুয়াল ষাট, আর একটি কোণ আছে কি পঞ্চাশ। এখন আমরা দুইটি কোণ আঁকবো, দুইটি কোণ আঁকবো। আমরা সাদার মাধ্যমে দুইটি কোণ আঁকবো। আমরা সাদাটি সুন্দরভাবে ধরবো। আমরা দাগগুলো আরেকটু বড় টান দিয়ে নিই। এখন আমরা এই সাদাটা ধরবো, এই যে সাদার দাগ বরাবর রাখবো। এখন আমরা এই কোণটার এক্স কোণটা যেহেতু তোমার ষাট, আমরা ষাট এই যে সাদার ষাটে এঁকে নিব, আর এটারে পঞ্চাশ ধরবো, দাগ বরাবর রেখে এই পঞ্চাশ বরাবর কেটে নিব। আমরা এই কোণটা পাইছি ষাট, এই কোণটা আমরা ষাট, আর এই কোণটা আমরা পাইছি পঞ্চাশ। এই এক্স কোণ, এক্স কোণটা হইলো তোমার ষাট ডিগ্রি আর এটা হইলো পঞ্চাশ ডিগ্রি। এ ছিল আজকের আমাদের উপাত্ত। এখন আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে হবে। প্রথমে আমরা যে কোনো ব্যবহারিক জ্যামিতিক অঙ্কনের সময় যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি যাই আঁকি, হয়তো সমবৃত্ত, ট্রাপিজিয়াম, রম্বস, যাকি যাই আঁকি আমরা, পরিবৃত্ত, অন্তবৃত্ত এবং বহির্বৃত্ত যাই আঁকি আমরা প্রথমে একটা বড় কি রশ্মি নিতে হইব। যে কোনো অঙ্কনই প্রথমে একটি যে কোনো বড় রশ্মি নিতে হইব। এখন এই রশ্মি থেকে আমরা প্রথমে বড় বাহুটি কেটে নিব। বড় বাহুটি আছে তোমার সিক্স সেন্টিমিটার, এভাবে আমরা কেটে নিব। যে কোনো রশ্মি থেকে আমরা কেটে নিলাম। ধরি যে কোনো রশ্মি তোমার এ এফ, যে কোনো রশ্মি এ এফ থেকে বি এর সমান করে ছয় সেন্টিমিটার কেটে নিই। এ বাহুটা হইল তোমার ছয় সেন্টিমিটার, এটা আমরা কেটে নিলাম, এই সিক্স সেন্টিমিটার কেটে নিলাম। এখন এ বি কেটে নিই, এই বিন্দুটা আমরা ধরি যে কোনো রশ্মি এ এফ থেকে যে কোনো রশ্মি এ এফ থেকে বি এর সমান করে সিক্স সেন্টিমিটার এ বি কেটে নিই, এই কাটলাম। এরপরে আমরা বলছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু চার এবং সিক্স সেন্টিমিটার, বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, মানে এই বৃহত্তম বাহুর দুই পাশে আমরা এখন দুইটা কোণ আঁকবো। একটা প্রথম কোণটা ষাট সেন্টিমিটার, আমরা বড় কোণটা প্রথমে আমরা প্রথমে আঁকবো। তো ষাট সেন্টিমিটারে আমরা এই কোণটা মেপে আঁকবো। এই নিলাম, প্রথমে এইভাবে নিতে হবে। নেয়ার পর আমরা এইভাবে একটা টান দিলাম, কোণটা আঁকলাম। এভাবে এইভাবে নিয়ে এখন কেটে দিতে হবে। এই এই বরাবর কেটে আবার এই বাহুর উপর বায়া এইভাবে কেটে নিতে হবে। নিলাম। নেয়ার পর আমরা এই কোণটা বরাবর একটা রশ্মি আঁকবো।
আঁকলাম। যে কোনো একটা মিডল পয়েন্ট ঠিক করে আমরা একটা টান দিলাম। এরপরে এখানে আমরা বসাইছি কোণ ষাট ডিগ্রি, এই কোণটা বসাইছি কোণ কত? ষাট ডিগ্রি। এরপরে এই বৃহত্তম বাহুর দুই পাশে দুইটা কোণ, প্রথমটা হইলো ষাট, পরেরটা পঞ্চাশ আমরা বসাবো। এই পাশে এখন বি বিন্দুতে আরেকটা কোণ আমরা আঁকবো, যেটা আঁকবো পঞ্চাশ। এখন আমরা পঞ্চাশের এটা মেপে নেই, নিলাম, বরাবর মেপে এখানে আমরা এখন এই ভিতরের থেকে একটা টান দিব। টান দেওয়ার পর আমরা এইভাবে আবার মেপে নিব, এই মেপে নিলাম, পঞ্চাশ মেপে নিলাম। এবার আমরা পঞ্চাশ ডিগ্রি কেটে নিলাম। কাটানোর পরে আমরা আরেকটা রশ্মি আঁকবো এই বিন্দু থেকে খেয়াল করে, এই বি বিন্দু থেকে এই রশ্মিটা আমরা এখন পয়েন্ট ঠিক করে, মিডল পয়েন্ট ঠিক করে রশ্মিটা আমরা কেটে নিব। দিলাম একটা রশ্মি আঁকলাম। এখন আবার প্রথমে আমরা বৃহত্তম বাহু উদ্দীপক অনুসারে আমরা দুইটি বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ দিলাম। এরপর আমরা ছোট বাহুটা কেটে নিব। ছোট বাহুটা হলো তোমার ফোর সেন্টিমিটার। প্রথমে আমাদের আবার ছোট বাহুটা আমরা এই কেটে নিলাম। আমাদের প্রথম কাজ হলো আমরা একটা রশ্মি আঁকবো, তারপরে বৃহত্তম বাহুটা আঁকবো, কেটে নিব। কেটে নেওয়ার পর তারপরে দুইটি কোণ দুই পাশে বসাবো, মানে বৃহত্তম বাহুর সংলগ্ন দুইটি কোণ দুই পাশে বসাবো। তারপরে আবার আমরা আরেকটি বাহু দেওয়া আছে, আরেকটি ছোট বাহু দেওয়া আছে ফোর সেন্টিমিটার, সেটা আবার এই এই এখান থেকে বৃহত্তম বাহু থেকে কেটে নিলাম। এখন বৃহত্তম বাহু থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই ছোট বাহুর পাশে আমরা এদের যেই ষাট ডিগ্রি কোণটা আঁকবো এই পাশে, তো আমরা এখন এই পাশে ষাট ডিগ্রি কোণটা আঁকবো। তো আমরা ষাট এইখান থেকে মেপে নিই, মেপে নিলাম, ষাট ডিগ্রি মেপে নিয়ে আমরা এখানে ষাট ডিগ্রি এই পাশ থেকে আঁকবো। ষাট ডিগ্রি কোণটা এঁকে নিলাম।
এভাবে কেটে নিলাম আবার। এখন আমরা এই বিন্দু থেকে এই বিন্দু থেকে এই কোণটা আঁকবো, এই মিডল পয়েন্ট আঁকার পরে এখন আমরা এই কোণটা আঁকলাম কত, ষাট ডিগ্রি। তো আমরা প্রথমে এই কোণ এই কোণ ষাট ডিগ্রি, এরপরে এই কোণটা আছে পঞ্চাশ। এখন পঞ্চাশ এখানে যে কোণটা থাকে এটি আবার উপরে আমরা আঁকবো, যেহেতু এই কোণটা পঞ্চাশ তাই উপরে আমরা যে কোণটা আনলাম ওইটাও পঞ্চাশ ডিগ্রি। আমাদের এই কোণটা এই কোণটা এখন পঞ্চাশ আমরা আঁকবো। এখান থেকে এই যে আঁকলাম, পঞ্চাশের মাপ নিলাম প্রথম, তারপরে আমরা এই পাশ থেকে কেটে নিলাম, কেটে নিলাম, এখানে ধরে আবার এইভাবে টান দিলাম। এই এখন আমরা যে বিন্দুটা হইছে এই বিন্দুটা বরাবর টান দিব, মিডল পয়েন্ট ঠিক করে। এই এটা হলো আমাদের ট্রাপিজিয়াম অঙ্কন, এটা হলো পঞ্চাশ ডিগ্রি। এই ছিল ট্রাপিজিয়াম অঙ্কন। এখন আমরা বিন্দু দিয়ে দিই সি ডি জি এইচ। এভাবে ট্রাপিজিয়াম অঙ্কন করতে হয়। আমরা খেয়াল রাখবো, প্রথমে আমরা কাজ করলাম একটা যে কোনো রশ্মি আঁকবো। রশ্মি আঁকার পরে আমরা ট্রাপিজিয়াম অঙ্কনের নিয়ম শিখব। প্রথমে যে কোনো একটা রশ্মি, রশ্মি থেকে আমরা বড় বাহুটে কেটে নিব, তারপরে বৃহত্তম বাহু সংলগ্ন দুটি কোণ আঁকবো। বড় বাহুটা কেটে নিলাম, দুটি কোণ, একটি ছিল ষাট আর একটি ছিল পঞ্চাশ, আঁকলাম। আঁকার পরে আমরা আবার ছোট বাহুটিকে কেটে নিলাম। ছোট বাহুটি বাহুটি কাটার পর আমরা এই যে এক্স কোণ, যে প্রথম যে কোণটা, এটা ওই ছোট বাহু সংলগ্ন আমরা আঁকলাম। আঁকার পরে একটি তোমার একটি তোমার রশ্মি আঁকলাম। আঁকার পরে আমরা এই পঞ্চাশ ডিগ্রির সাথে আরেকটি কোণ, এই পঞ্চাশ এই পাশের এই কোণটা উপরে আমরা ও আবার স্থাপন করলাম একটা বিন্দুর জন্য। এই বিন্দুটি দিয়ে যখন আরেকটা আমরা রেখা এই পাশে নিব, তখন আমাদের ট্রাপিজিয়াম অঙ্কন হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।